আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার ভাই মরল কেন, প্রশাসনের জবাব চাই। এই স্লোগানে ফরিদপুরের চরভদ্রাসনে কোটা বিরোধী আন্দোলনে প্রতিবাদ মিছিল করেছে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। 17 জুলাই বুধবার সকালে 10:30টার দিকে চরভদ্রাসন সদর বাজার জামে মসজিদের সামনে থেকে এই মিছিলটি বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি সদর বাজার হয়ে উপজেলা পোস্ট অফিসের সামনে গেলে আটকে দেয় পুলিশ। পরে চরভদ্রাসন থানা পুলিশকে শান্তিপূর্ণ কর্মসূচি পালনের আশ্বাস দিলে মিছিলটি ছেড়ে দেয় পুলিশ। মিছিলটি উপজেলা পরিষদের সামনের সড়ক ঘুরে বাজার বড় ব্রিজের উপর অবস্থান নেয়। এ সময় চাকুরিতে কোটা বাতিল ও দেশের বিভিন্ন স্থানে গুলিতে আন্দোলনরত শিক্ষার্থী নিহতের ঘটনায় জড়িতদের বিচারের দাবি জানিয়ে বক্তব্য রাখেন ফরিদপুর রাজেন্দ্র কলেজের ইতিহাস বিভাগের শিক্ষার্থী শেখ সাজ্জাদ হোসেন ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ফারিয়া জাহান প্রমুখ।
আর কোনো আবু সাইদ যেন রাস্তার মধ্যে এভাবে গুলিবদ্ধ না হয়, আর কেউ যেন এভাবে আর কারোর যেন প্রাণ না যায়।
সৃষ্টি করেছে, এটা শান্তিপূর্ণভাবে শেষ হোক। আমরা আর কোনো মায়ের সন্তান যাতে না যায়, আর কোনো মায়ের সন্তান যাতে বুক খালি না হয়, এই মেধাবী ছাত্ররা যাতে বুক খালি না হয়। কারণ আপনারা দেখেন পরবর্তী কারা এই দেশের হাল ধরবে।